বিশনন্দী বাজার থেকে যুক্ত হয়েছি সরাসরি। বিশনন্দী বাজারের সবচেয়ে বড় একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর দরদাম কি রকম এবং বিশনন্দী বাজারের কি, আর ঈদের কি রয়েছে, বেলা গনিয়ে যাচ্ছে ঈদকে করে কিন্তু বিশনন্দী বাজার জমি চারদিকে কিন্তু রয়েছে এবং এই বাজারকে কেন্দ্র করে বিক্রেতাদের মধ্যে দর চলছে। পছন্দের কুরবানি করার জন্য প্রতিটি মানুষ কিন্তু আগ্রহ এই বাজারে এসেছে। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে আসছেন কয়টা?
একটা
একটাই। বাসা কোন জায়গায় আপনার?
শ্যামপুর।
বাঞ্ছা। কেমন দাম চাচ্ছেন গরুটা?
দাম তখন 8 লাখ টাকা, এখন 6 লাখ টাকা বিক্রি হলো।
6 লক্ষ টাকা। এই গরুর নাম নাকি? রামপুরের। কয় দাঁতে গরুটা? 4। বাজার পরিস্থিতি রকম কি বলেন?
ভালো না,
চাহিদা অনুযায়ী কি দাম পাচ্ছে?
পাচ্ছি।
কত আপনি লালন পালন করেন?
4 বছর আমার গা
গাভীর।
4 বছর খামারে।
তো অনেক শখের একটা গরু বিকৃতির যুক্ত থাকে তাহলে তিনি বিশনন্দী হাটে তিনি নিয়ে এসে বিশনন্দী সবচাইতে গরু। এই বাজার পরিস্থিতি সম্পর্কে কিছু বলতে চান? বাজার পরিস্থিতি নিয়ে কিছু বলার থাকলে বলেন।
বাজার তো আসলে যে আশা নিয়ে আসছিলাম, বিশনন্দী বাজার বড় বাজার বাজার হিসাবে মানে আমার গরু তো সবচেয়ে বড়, আজকে সবাই বললো এখানে সবচেয়ে বড় গরু আমার গরু। যে আমি যে টার্গেট ছিল 8 টাকা টার্গেট, এখন 6 টাকা চাইতেছি, এই 5 লাখ
2 টাকা কম দিতেছেন, তারপরও কোনো নাই।
হ্যাঁ, আগ্রহ
ছোট গরুর প্রতি আগ্রহ বেশি।
বড় গরু আমি তো গত বছর 3 লাখ টাকা করতে পারতাম, পারলাম
এক বছর অনেক বড় একটা প্রক্রিয়া,
আমার এই গরুটা।
প্রতিদিন 1000 খরচ। ঠিক আছে, ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আর মাত্র 4 দিন রয়েছে। সংখ্যক 2500 উপজেলা বিশনন্দী এলাকা গরু কিন্তু উঠেছে এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে দর কষাকষি। সবাই মহান আল্লাহর নৈকট্য উদ্দেশ্যে এই কুরবানিকে কেন্দ্র করে অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন তাদের পছন্দ গরুকে ক্রয় করার জন্য। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা তাদের গরুর কি রকম প্রক্রিয়া চলছে সেগুলো কিন্তু জানিয়েছেন। বিশাল আকৃতির সুন্দর দেহ বিশিষ্ট গরু।
সন্ধ্যা হয়ে গেছে, অনেক গরু কিন্তু এই বিশনন্দী বাজারে উঠেছে এবং যারা বিক্রেতা তারা তাদের প্রকাশ করছেন যে বিক্রিতে আমরা গরুর যে খরচ আমরা লালন পালন করার ক্ষেত্রে সেই খরচ কিন্তু আমরা পাচ্ছি না। সেই না পাওয়ার কারণে আমরা দীর্ঘ সময় যাবত অতিবাহিত হচ্ছে এবং বাজার পরিস্থিতি অনুযায়ী আমরা তেমন দাম পাচ্ছি না। ৭ লক্ষ বা ৮ লক্ষ টাকার গরু এই বাজারে উঠেছে এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী ক্রেতা বিক্রেতার কিছু সংখ্যক গরু ক্রয় বিক্রয় হচ্ছে, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে। এখনও দেখতে পাচ্ছেন অসংখ্য গরু কিন্তু এখানে রয়ে গেছে। বাজারটা পরিপূর্ণ একেবারেই। দর কষাকষি চলছে।
আমরা একটা
গরুর বাজার পরিস্থিতি নিয়ে চলছে দর কষাকষি। হ্যাঁ হ্যাঁ, কয় লাখ চল্লিশ? ১ লাখ, 2,40,000 টাকা সব বিশাল আকৃতির গরু। কত হয়েছে ভাই দাম? ফেরত ফেরত।